অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শকের স্বাগত। এই মুহূর্তে আমরা আছি দুর্গাপুর পঞ্চায়েত অফিসের সামনে, ভাঙড়ের দুর্গাপুর পঞ্চায়েত অফিসের সামনে। এই মুহূর্তে যে খবর আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করব যে আজ সকালে তৃণমূল কংগ্রেস ভার্সেস আব্বাস সিদ্দিকী সংগঠনের কর্মীদের সঙ্গে ব্যাপক মারধর হয় এবং সেই মারধরের জেরে এলাকায় ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আজ সকালে রীতিমতো ব্রিগেড যাচ্ছিল আহলে সুন্নতুল জামাতের কর্মীরা এবং সেই সময় তৃণমূল কংগ্রেস আশ্রিত কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা এই পঞ্চায়েত অফিসের সামনে দাঁড়িয়েছিল এবং পঞ্চায়েত অফিসের সামনে এখানে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে ব্যাপক মারধর করা হয় এমনটাই অভিযোগ। সেই অভিযোগের পর এখানে এলাকায় ব্যাপক পুলিশি টহলদারি চলছে। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে আজ সকালে আইএসএফ কর্মীদের সঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মীদের বচসা হয় এবং সকাল থেকে চলছে পুলিশি টহলদারি। এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের অত্যন্ত কড়া নিরাপত্তা সকাল থেকেই দেখতে পাচ্ছি আমরা। যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একেবারে চিরুনি তল্লাশি করছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন নূতন করে আর না ঘটে তার দিকে নজর রাখছে প্রশাসন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজ আইএসএফ কর্মীরা সকালে যখন ব্রিগেড সভায় যাচ্ছিল, আইএসএফ কর্মীদের অভিযোগ যে যারা ব্রিগেডে যাচ্ছিল তাদেরকে বাধা দেয় এবং তার জেরেই বচসা হয়। সেই বচসার জেরে উভয় পক্ষ কিন্তু হসপিটালে এখন চিকিৎসাধীনে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই ছবি। একেবারে বিধানসভা ভোটের আগেই উত্তপ্ত সেই ভাঙড়। আপনাদেরকে যে ছবি দেখানোর চেষ্টা করব যে আজ সকালে আইএসএফ কর্মীদের সঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মীদের বচসা হয়, যার জেরে বেশ কয়েকজন আইএসএফ কর্মী এবং তৃণমূল কংগ্রেস কর্মী তারা গুরুতর অবস্থায় কলকাতা হসপিটালে স্থানান্তরিত হয়েছে। আমাদের সামনের দিকে যাচ্ছে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা। আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে সেই ছবি। এবং চলছে তল্লাশি। কোনো রকম অপ্রীতিকর ঘটনা দ্বিতীয়বার যাতে না হয় তার জন্য অত্যন্ত পুলিশের কড়া নিরাপত্তা। আজ সকালে ভাঙড়ের দুর্গাপুর পঞ্চায়েত অফিসের সামনে, যেখানে তৃণমূল কংগ্রেস কর্মী এবং আইএসএফ কর্মী সংঘর্ষ হয়, উভয় পক্ষই কিন্তু কলকাতা হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দুর্গাপুর পঞ্চায়েত অফিসের সামনে ঠিক কি অবস্থা এখন। আজ সকালে কিন্তু দুর্গাপুর পার্টি অফিসের মধ্যে, পঞ্চায়েত অফিসের মধ্যেই কিন্তু এই বাইকগুলো ভাঙচুর করা হয়। আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র। এবং দুর্গাপুর পঞ্চায়েত অফিসের মধ্যে ইট রড দিয়ে অফিস ভাঙচুর করার চেষ্টা করা হয়, যার জেরে সকাল থেকেই মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। আপনাদেরকে আরও একবার দেখানোর চেষ্টা করব।
এখানে ঘুরে থাকুন। আগে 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 ও পারবে না বলতে।
আপনাদেরকে আরও আরেকবার বলবো, আজ সকালে ভাঙড়ের দুর্গাপুর অঞ্চলে সকালে আইএসএফ কর্মীরা তারা ব্রিগেডে যাচ্ছিল এবং ব্রিগেডে যাওয়ার পথেই তৃণমূল কংগ্রেস কর্মীরা বাধা দেয়, এমনই অভিযোগ আইএসএফের পক্ষ থেকে করা হয়েছে এবং যার জেরে এলাকায় ব্যাপক উত্তপ্ত সৃষ্টি হয়। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে আরও আরেকবার যে ছবি দেখানোর চেষ্টা করছি যে আজ তৃণমূল কংগ্রেস ভার্সেস আহলে সুন্নাতুল জামাতের কর্মীদের সঙ্গে বচসা ভাঙড়ের দুর্গাপুর পঞ্চায়েত অফিসের সামনে, যার জেরে এখনও পর্যন্ত কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।